আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব আজকে বাছাই করা করা লাক্সারি ফোর পিস ড্রেসগুলো। এগুলো স্পেশালি আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। অফার প্রাইস বলতে একদম বছরের সেরা অফার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বলা যায় এই ড্রেসগুলো। সবগুলোই ভার্সন ড্রেস। প্রথমে আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব, দেন একটা একটা দেখাচ্ছি। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলা স্টক খুব লিমিটেড, যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। যেই পরিমাণ আছে যেগুলো যেগুলো আমাদের কাছে আছে সেগুলো আমি আবার জাস্ট ভিডিওটা একটা আপডেট দিচ্ছি আপনাদেরকে। এই প্রাইসে কিন্তু এইসব ড্রেস পাবেন। দেখো সুন্দর একটা কালার, অ্যাশ কালার বলেন বা সুরমা কালার বলেন, যেটাই বলেন, এটার মধ্যে কিন্তু এখানে জরি সিকোয়েন্স আছে, জরি সুতা আছে, ম্যাচিং সুতা আছে। অল ওভার জামাতে সুতার কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে টপ টু বটম। অনেক সুন্দর ড্রেস। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, প্যানেলে কিন্তু কাজ করা আছে। আর হচ্ছে স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলোর ভিউয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। দোপাট্টা হবে সফট নেটের মধ্যে, অল ওভার দোপাট্টা আড়াই সুতার কাজ করা আছে, প্লাস পার্লগুলো বসানো আছে। পার্লগুলো হবে লক পার্ল, পার্লগুলো লক করা আছে। খুব সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন। এটা প্রাইস দিয়ে দিব অনলি নয়শো নব্বই টাকা। এগুলো কিন্তু সব আঠারোশো উনিশশো টাকা দামের ড্রেস। এটা প্রাইস দিয়ে দিব অনলি আমরা নয়শো নব্বই। এটা দেখেন, হ্যাঁ এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখেন, এটার কালারটা যে কি সুন্দর, একটা খুব সুন্দর পিচ পিঙ্ক টাইপের কালারের মধ্যে হবে। অল ওভার কিন্তু কাজ করা আছে বিয়াস, খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে। এখানে এই যে ম্যাচিং সুতা স্টোন দিয়ে কাজ করা আছে ফুললি ফুল জামাতে। আমি জামাটা দেখিয়ে দিব, যে টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে। নিচে আবার অর্গানজার প্যানেল করা আছে, প্যানেলে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস কাট ওয়ার্ক করা আছে। স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে দোপাট্টা বিয়াস, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, নেটের দোপাট্টা, সফট নেটের মধ্যে হবে। প্রাইস মাত্র নয়শো নব্বই। মোট কথা হচ্ছে আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেসই পাবেন আপনারা নয়শো নব্বই টাকা করে। সো ভিডিওটা মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই সবাই একটা করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন। এটা হচ্ছে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, পেস্ট কালারের মধ্যে হবে, খুব সুন্দর একটা কালার। অল ওভার জামাতে গর্জিয়াস কাজ করা আছে, fully full matching sequence, matching সুতা, এমব্রয়ডারি কাজ করা আছে, নেকে প্যানেল করা আছে, নিচের দিকে আবার সেম ভাবে কিন্তু প্যানেল করা আছে, প্যানেলে কাটওয়ার্ক করা হবে। আর হচ্ছে স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ পাচ্ছেন স্লিভসের পোর্শনে। অল ওভার সেম ম্যাচিং কাজ করা আছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ড্রেস। এটাও কিন্তু ফোর পিস, ইনার এবং প্যান্ট পাচ্ছেন সফট বাটার সিল্কের মধ্যে যেটা। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, নেটের মধ্যে আছে দোপাট্টাগুলি, সফট নেটের মধ্যে। প্রাইস দিয়ে দিব অনলি নয়শো নব্বই টাকা, অনলি নয়শো নব্বই।
যার যেটা পছন্দ হবে একটু ঝটপট অর্ডার করতে হবে। এগুলা স্টক শেষ তো অফার শেষ। এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখেন, একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে কি পরিমাণ কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে ফুললি ফুল জামাতে। নিচে অর্গানজার প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ থাকবে স্লিভসে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার তো আছে, ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে আছে ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে ম্যাচিং ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি নয়শো নব্বই টাকা। ওড়নাগুলো হবে নেটের মধ্যে। হ্যাঁ, এটা দেখেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে একটা সুন্দর ড্রেস হচ্ছে এটা, এই যে এটা অনেকটা ব্রাউন বা বাদামি কালারের মধ্যে হবে, নেকে পার্ল করা আছে, সুন্দর করে কাজ করা আছে সেটা দিয়ে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ফুললি ফুল। এই যে টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে, নিচে চমৎকার আছে কাট ওয়ার্ক করা থাকবে। আর স্লিভসের পোর্শনে কাজ হবে, স্লিভসের কাজ হবে যেখানে প্যানেল প্লাস কাট ওয়ার্ক করা আছে এমব্রয়ডারি। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ইনার এবং প্যান্ট। আর দোপাট্টা হবে ম্যাচিং, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা সুন্দর করে কাজ করা আছে, দুই পাশে মোটা পার করা আছে। প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। এটা দেখেন, এই যে আরেকটা সুন্দর ড্রেস, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, নয়শো নব্বই। এই যে এগুলো সব আঠারোশো থেকে দুই হাজার টাকা দামের ড্রেস ভিউয়ার্স। এখন ফিফটি পার্সেন্ট প্রাইস ডিসকাউন্টে পাচ্ছেন স্টক ক্লিয়ার সেল হিসেবে। প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। ওয়েটলেস সফট জর্জেটের নেকে প্যানেল করা আছে, নিচে প্যানেল করা আছে, হাতায় প্যানেল করা আছে, প্লাস সেলফ সুতার একটা ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট সিল্কের মধ্যে হবে, বাটার সিল্ক। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। অল ওভার দোপাট্টা কিন্তু ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে, দুই পাশে আবার গোল্ডেন সুতো দিয়ে কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি নয়শো নব্বই টাকা। কালার হবে দুইটা। এটা আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র নয়শো নব্বই। এটা হচ্ছে আরেকটা কালার, একই dress, just colour change, price মাত্র নয়শো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট ম্যাচিং, আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, এই যে ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। পরবর্তী কালেকশনে চলে যাবো আমরা। এটা দেখেন, এটার মধ্যে কালার আছে অনেকগুলা, তিনটা কালার হবে এটার মধ্যে। এটা কিন্তু আপনারা সেম প্রাইসে পেয়ে যাবেন নয়শো নব্বই। খুব সুন্দর ড্রেস। এখানে পার্ল করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, ফুল জামাতে হাতায় কাজ হবে। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। কাপড় হবে সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে, এটা হচ্ছে হাতায় কাজ হবে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে প্যানেল থাকছে, দুইটা প্যানেল পাচ্ছেন এটার সাথে। আর হচ্ছে দোপাট্টা পাচ্ছেন নেটের দোপাট্টা, সফট দোপাট্টা, ঠিক আছে, সফট নেটের মধ্যে আছে, অল ওভার দোপাট্টা পার্ল করা আছে, চারপাশে সিকোয়েন্সের এমব্রয়ডারি প্যানেল করা আছে, প্রাইস নয়শো নব্বই। সো এগুলা একদম ফ্ল্যাট ডিসকাউন্টে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো। যার যেটা পছন্দ হবে একটু ঝটপট অর্ডার করতে হবে। যারা শপে আসবেন শপে এসেও কিন্তু নিতে পারবেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটা ভিডিও শেষে দেখিয়ে দিব। বাকি পার্টগুলো দেখাবো।
জাস্ট নিয়ে মাপ মতো বানাইয়া পরে ফেলবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে প্যানেল, সাথে ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, ঠিক আছে। এগুলা বডি সাইজ হচ্ছে পঞ্চান্ন মতো বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, কামিজের যে লংগুলো হয়। প্রাইস মাত্র নয়শত নব্বই টাকা। পরবর্তী কালারটা যাবো, বটল গ্রিন কালার আছে একটা, যেটা এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস সেম অনলি নয়শো নব্বই। খুব সুন্দর একটা কালেকশন, সাথে হচ্ছে সেম পাচ্ছেন ইনার এবং প্যান্ট। এটা হচ্ছে আপনার প্যানেল, আর এটা হচ্ছে ওড়না, খোলা লাগবে না, এই যে এটা হচ্ছে ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং ওড়না, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। আরও তিনটা কালেকশন আছে, আমরা দেখিয়ে দিব। এই যে খুব সুন্দর একটা কালেকশন দিয়েছে, এটা এক পিস বা দুই পিস আছে, এটা সব শেষ হয়ে গেছে, এটা এক পিসই আছে লাস্ট। প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। হাতায় কাজ হবে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। লাস্ট কালেকশন বারিশের কালেকশন, এই হচ্ছে আর একটা কালেকশন আছে সুন্দর ব্লু কালারের মধ্যে হবে, বারিশের মধ্যে আছে এটা, এটাও কিন্তু আমরা নয়শো নব্বই টাকা দিয়ে দিব। সুতো দিয়ে কাজ করা আছে, আপনার হচ্ছে সারোস্কি স্টোনের কাজ করা আছে, ফুললি ফুল। ব্যাক পোর্শনে কিন্তু কাজ আছে এটার মধ্যে, ব্যাক পোর্শনে হালকা কাজ হবে, নিচে প্যানেল করা আছে। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। হাতায় কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি নয়শো নব্বই। তো যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। সরাসরি আমাদের শপে আসতে পারেন, শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।